তো আমি যেই প্রসেসগুলো বললাম এগুলোর ভেতরে কিন্তু যে কোনো একটি যদি আপনি প্রয়োগ করতে পারেন অবশ্যই আপনি visa হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন বর্তমানে কিন্তু ইন্ডিয়ান ভিসা হচ্ছে না বললেই চলে, যেগুলো হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট কন্ট্যাক্টের মাধ্যমে এবং যে অ্যাপয়েন্টমেন্টগুলো রিলিজ হচ্ছে সেগুলো কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কন্ট্যাক্টের মাধ্যমে। তো আমার সাবস্ক্রাইবারদের ভিতরে প্রতিনিয়ত কন্ট্যাক্টের মাধ্যমে হোক যেভাবেই হোক প্রচুর অ্যাপয়েন্টমেন্ট রিলিজ হচ্ছে, তার ভিতরে পাচ্ছে। তো আমার সাবস্ক্রাইবারদের ভিতরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আমি তাদের অ্যাপয়েন্টমেন্টগুলোর ছবি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার তথ্যগুলো সঠিক এবং অথেন্টিক কিনা। তো এখানে প্রথমেই আশিক হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ অর্থাৎ রবিবার। তারপরে বিমল শিকদার মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ অর্থাৎ রবিবার। তারপরে রাজনাথ শিকদার একই পরিবারের যত সম্ভব, তারও ফিঙ্গারের ডেট পাঁচই জানুয়ারি। তারপরে সুমন আহমেদ ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট পাঁচই জানুয়ারি। তারপরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে রজব আলী, এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট পাঁচই জানুয়ারি। তো এখানে আপনারা দেখতেই পেলেন আমি মাত্র পাঁচজনের অ্যাপয়েন্টমেন্ট স্লিপের ছবি এখানে দিয়ে দিলাম। তো আসলে এরকম তো প্রতিনিয়ত অনেকেই পাচ্ছে, যদিও এখন অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা তুলনামূলক অনেকটাই কম। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট করতে চাচ্ছেন অথবা ভিসার প্রসেস করতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করতে পারেন, অবশ্যই নিজ দায়িত্বে কথা বলে এ বিষয়ে আগাইতে পারেন, যদি সম্ভব হয় আপনারা করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি নিজে নিজে চেষ্টা করতে পারেন এটাই, কারণ সেক্ষেত্রে আপনার খরচটাও হবে না এবং সময় এবং অর্থ দুটাই বেঁচে যাবে। তবে কন্ট্যাক্টের মাধ্যমে করলে অবশ্যই এক্ষেত্রে আপনাকে কিছু খরচ বহন করতে হবে এবং এক্ষেত্রে অবশ্যই তাদেরকে সময় দিতে হবে। মেইন টপিকে ফেরত আসি যে আপনি এই মুহূর্তে ট্যুরিস্ট visa বলেন, মেডিকেল visa বলেন, স্টুডেন্ট visa অথবা ডাবল এন্ট্রি visa, যে কোনো একটি visa আপনার যেটা প্রয়োজন সেটা পাওয়ার একটি বড় সম্ভাবনা আছে। সে তিনটি উপায় আমি আপনাদেরকে বলছি, আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন। প্রথম উপায়, আপনারা কন্ট্যাক্টের মাধ্যমে জমা দিতে পারেন অথবা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট করে নিজের মতো করে ফাইল গুছিয়ে জমা দিতে পারেন। এটা হচ্ছে বেসিক, যেটা আপনি চাইলেই করতে পারেন। দ্বিতীয় বিষয় সেটি হচ্ছে আপনি হাই কমিশনে জমা দিয়ে আসতে পারেন। যদি আপনার ভাগ্য সুপ্রসন্ন হয় আপনি অবশ্যই এখান থেকে কল পাবেন অথবা মেইল পাবেন। সেই সময় হাই কমিশন চাইলে আপনার visa দেবে অথবা অ্যাপয়েন্টমেন্ট দিবে। আর তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেইটার বিষয় নিয়ে আমরা এখন কথা বলবো। সেটি হচ্ছে যদি আপনাদের কোনো প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা অথবা সচিব পর্যায়ের কোনো নিজস্ব ব্যক্তি থাকে, আমি আবারও বলছি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তাও হতে পারে অথবা সচিব পর্যায়ের অথবা সচিবালয়ের কোনো কর্মকর্তাও হতে পারে, এক্ষেত্রে তাদের নিজস্ব প্যাডে অর্থাৎ সচিবালয়ের যেই অফিসার আপনাকে সুপারিশ করবে সেই অফিসারের নিজস্ব যে প্যাড থাকে সেই প্যাডের ওপরে একটি লিখিত ডকুমেন্ট দিয়ে পাঠাবে যে এই ব্যক্তি আমার পরিচিত এবং তার এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসা খুবই গুরুত্বপূর্ণ।
এই রকম কোনো ডকুমেন্ট নিয়ে যদি আপনি হাইকমিশনে জমা করিয়ে আসতে পারেন, অর্থাৎ যে কোনোভাবেই হোক আপনি যদি হাইকমিশনের সিকিউরিটি গার্ডের কাছে যদি দিয়ে আসতে পারেন, এক্ষেত্রে আপনার visa হওয়ার একটি বড় সম্ভাবনা আছে এবং এক্ষেত্রে আপনি সম্পূর্ণ ফ্রিতেই visa টি পেয়ে যাবেন। তবে অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন, এই ডকুমেন্ট কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক হইতে হবে এবং সচিব পর্যায়ে যে আপনাকে রেফারেন্স করবে সেটাও কিন্তু অরিজিনাল হইতে হবে। আপনি চাইলে আপনার নিজের মতো করে বানিয়ে একটি ডকুমেন্ট দিয়ে দিলেন, এভাবে কিন্তু হবে না। এটা কিন্তু একটি বড় ফ্যাক্টর। তো এই মুহূর্তে আপনি ট্যুরিস্ট visa বলেন অথবা মেডিকেল visa বলেন, ডবল এন্ট্রি অথবা স্টুডেন্ট, যেটাই বলেন না কেন, এই নির্দিষ্ট কিছু প্রসেসের বাইরে আপনি কিন্তু visa গুলো পাবেন না। এটা এটুকু আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। তবে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি নিজে নিজে চেষ্টা করতে থাকেন, যদি অ্যাপয়েন্টমেন্ট পান, অরিজিনাল ডকুমেন্ট জমা করাইতে পারলে visa হয়ে যাবে। আর যদি আপনি চান যে আপনার ইমিডিয়েট visa লাগবে অথবা এছাড়া আর কোনো উপায় নেই, তাহলে আপনি কন্ট্যাক্টের মাধ্যমে যেতে পারেন, অথবা তৃতীয় যেই উপায়টি আমি বললাম যে কিভাবে পাবেন, আপনার যদি সচিব পর্যায়ে কোনো পরিচিত লোক অথবা যে কারোর মাধ্যমেই হোক সচিব পর্যায়ে কোনো পরিচিত লোকের থেকে যদি আপনি একটি রেফারেন্স নিয়ে সেটা জমা করাইতে পারেন, এক্ষেত্রে আপনার visa হওয়ার সম্ভাবনা অনেক বেশি। নতুন কোনো ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।